এখানে বর্তমান টিকিটের প্রাইস বিশ টাকা। এখানেই উপরেই সেই কুয়া আছে,
ভাই, আপনারা যদি কোনোদিন কুয়াকাটায় আসেন তাহলে এই ভাইদের কাছে আসবেন।
এই সেই ঐতিহাসিক কুয়া, সেই কুয়াকাটার সেই ঐতিহাসিক কুয়া। এই আমাদের এই সেই কুয়া, এই সেই বড় কুয়া। এখানে জুতা খুলে রেখে যেতে হয়। এখানে দেখা যাচ্ছে অনেক গান বাজনা বাজতেছে। আসলে এখানে দেখার যে কি আছে এটাই বুঝতেছি না। বিশটা টাকা পাওয়াই গেল বলা যায়, বিশ বিশটা টাকা পুরো ফাও চলে গেল। এখানে টিকিটটা জমা নেয়। এসে ঐতিহাসিক বৌদ্ধ মন্দির, আমি ভিতরে যাব না। আমি আপনাদের একটা কথাই জানাতে চাইবো যে এখানে বিশ টাকা দিয়ে আসা আর না আসা সমান কথা। আপনি যদি এখানে বিশ টাকা দিয়ে আসেন তবে কিছুই পাবেন না, কিছুই দেখতে পাবেন না।
পা তো দেখতে পারবেন না, পা তো দেখেন।
এখানে ওই থাকার মতো আছে কিছুই আবর্জনা। এখানে একটা দেখা যাচ্ছে একটা সম্ভবত একটা নৌকার অস্থি বিশেষ, অনেক বড়, অনেক আগের হয়তো বা হতে পারে এই নৌকাটা। এখানে দেখার মতো আসলে কিছুই নাই। আর যারা ইসলাম ধর্ম বাদে অন্য কোনো ধর্মের আছে, বৌদ্ধ ধর্মের, হিন্দু ধর্মের, তারা ঢুকতে পারেন, সমস্যা নেই। তবে এই বাদে অন্য কোনো ধর্মের মানুষ ঢুকবেন না।
ঢুকিয়ে গেছে
ফাও ফাও টাকা খরচ করবেন বিশ টাকা, এই বাদে আর তেমন কিছুই পাইবেন না এখানে দেখার, বুঝছেন তো।
না, পরে এত ঘোরার দরকার কি? আপনি বেরো চলো।
ইমান।